বিশেষজ্ঞরা বলেন, নিয়মিত কাঁচা হলুদ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এতে সংক্রমণ ও রোগের ঝুঁকি কমে। হলুদের অ্যান্টিসেপটিক গুণও আছে, তাই ক্ষত তাড়াতাড়ি শুকাতে সাহায্য করে। হজমের সমস্যাও কমে নিয়মিত হলুদ খেলে। আর হলুদ ত্বকের জন্য খুব ভালো। নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়।
হলুদ গ্যাস অম্বলের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। বিশেষজ্ঞরা বলেন, কাঁচা হলুদে এমন উপাদান থাকে যা গ্যাস কমাতে সাহায্য করে। তাই নিয়মিত কাঁচা হলুদ খেলে গ্যাস অম্বলের সমস্যা থেকে আরাম পাওয়া যায়। দিনে দুশো মিলিগ্রাম হলুদই যথেষ্ট। সকালে ও রাতে সমান পরিমাণে কাঁচা হলুদ খেতে পারেন। সকালে খালি পেটে হলুদ খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট কিছু খাবেন না। রাতে ঘুমোতে যাওয়ার আগে হলুদ দুধ খেতে পারেন। তবে বেশি পরিমাণে হলুদ খাওয়া ঠিক নয়।
কাঁচা হলুদ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেন, এটি অলজাইমার্স ও ডিমেনশিয়ার মতো সমস্যা প্রতিরোধ করতেও সাহায্য করে। কাঁচা হলুদ ক্যান্সার নিরোধক হিসাবেও কাজ করে। রোজ সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। এটি হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং আর্থারাইটিস ও বয়সের সাথে ধোয়া নানা রোগ কমাতে সাহায্য করে। কাঁচা হলুদ চিবিয়ে খেতে না পারলে ফলের রস বা স্যুপে মিশিয়েও খেতে পারেন।
তাই রোজ খালি পেটে কাঁচা হলুদ খান আর দূরে রাখুন সব শারীরিক সমস্যা।